হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ, ব্লগটা দেখতে থাকো। তো আমি দেখবো আজকে ঝুটিয়ালা কবুতরগুলো ডিম দিচ্ছে কিনা ওটাই দেখবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। এর আগের ব্লগে দেখছিলে যে কোন কোন কবুতর বাসা করছে দেখতে যাচ্ছ। তো এই কবুতরের বাসা থেকে ডাল নিয়ে যাই ঝুটিয়া লাগালো, ওর খোপে ঢুকাইছে। তো আজকে দেখবো যে ঝুটিয়ালা ডিম দিছে কিনা ওটাই দেখবো। তো ও দেখলে কালকে থেকে দেখি বসেই আছে খোপে, বেরোচ্ছে না। আর এদিকে গিরিবাজের বাচ্চাগুলো দেখো, এই দেখো গিরিবাজের বাচ্চা, ভাই আস্তে আস্তে গিরিবাজের বাচ্চাগুলো দেখো কত সুন্দর। এর ডিমগুলো সরা দিছে, ডিমগুলো সরা দিয়ে এর নিচে দিছে, এই দেখো, এই দেখো ডিম। তো এর এর যেগুলো ডিম আছে এগুলো ডিম ফুটতেছে, এই দেখো বোঝা যাচ্ছে কিনা দেখাই তোমাদের একবার। ফোনে তো বোঝা যাচ্ছে না, এই এবার বোঝা যেতে পারে, এখানে একটু বেশি আছে, বোঝা যাচ্ছে ক্র্যাক চলে এসেছে। যে দেখো ডিমে, যাক বোঝা যাচ্ছে কিনা কত বলতে পারছি না অতটা, যাক। তো আজকে আমি ঝুটিয়ালা দেখবো যে ডিম। আর এদিকে হুমার মুখী কোথায় আছে, দেখি নিচে আছে না, না এদিকে তো সব গিরিবাজগুলো আছে। এটা লালু, লালু লালুর লালু, এর নাম দেবো কি তোমরা কমেন্ট করে বলো। জিরার বাচ্চাটার ক্রস, আমি লালুকে লালু বলতে বলতে কেউ আমি লালু বলে ফেলছি। যাই হোক, আর এই যে গিরিবাজগুলো আছে, কালোটার সাথে চক্রবক্রটার জোড়া অবশ্যই নিয়ে নিছে। আর এটা তো বলছিলাম পাশের বাড়ি চলে গেছিলো, পাশের বাড়ি চলে গেছিলো, তো এটাকে নিয়ে আসা হয়েছে। তো একটু চোখের একটু ইয়ে আছে, জল ধরে গেছে। তো এখন চলো দেখি ঝুটিওয়ালার পায়রিটা ডিম দিছে কিনা, না বসেই আছে, তো ওটাই দেখবো। হ্যাঁ ডিম দিয়ে দিছে। তো আমার এই ঝুটিওয়ালা কবুতরটা ডিম দিয়ে দিছে, তো খুব ভালো লাগতেছে। আর এদিকে দেখি, ও এদিকে সুলতানের সুলতানের বউ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এরা খুব দখল করে নিচ্ছে। দেখো এই দেখো, এই দেখো সঙ্গে সঙ্গে খুব দখল করে নিছে। আর এদিকে পাহারা দিচ্ছে ঝুটিওয়ালাটা ছেলেটা। তো আজকে বেশি দেরি করবো না, আজকে খাবার টাবার দিয়ে দিই। চলো খাবার নিয়ে আসি, খাবার নিয়ে এসে খাবার দিয়ে দেবো। চলো এরা উপর খোপের থেকে নিচ খোপে চলে আসছে দেখো। তো চলো এখন খাবার দিয়ে দিই, বেশি না বকে। আহ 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 সব করতে ফেলেছে দেখো। আহ আহ দেখো কত সুন্দর হয়ে চলে আসছে সব। তো সব কবুতর গুলো নামে গেছে কম বেশি। হুমাটা নামলো, তো সব কবুতর তো নামছে, খালি সুল এখানে মিস করতেছি সুলতান আর সুলতানের বউটাকে। যাই হোক, ওদেরকে বিক্রি করে দিছি। তো ওদেরকে বিক্রি করে দিয়ে আমি দেখি এখানে আপেলের ফেটিগুলো নতুন নতুন আপেলের ফেটি আনতে পারি, এনে এদিক দিয়ে দিয়ে দেবো। প্লাস্টিকের আপেলের ফেটিগুলো আনবো হয়তো। দেখো কত সুন্দরভাবে সব খাচ্ছে। তো ঝুটিওয়ালা কবুতরগুলো একটা ডিম দিয়ে দিছে, তার একটা ডিম দেখবো কবে দেয়। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।